আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে এত সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা তো অনেক সুন্দর এবং কি মাশাল কোয়ালিটি রাং হ্যাঁ আমাদের নতুন ডিজাইন চলে আসছে। সালোয়ার, এটা কিন্তু সালোয়ার কাজ ছাড়া এবং কি ড্রেসগুলো কিন্তু হাতা, ওড়না এবং কি সামনের পার্টের নিচটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু গলাটা হচ্ছে প্রিন্টের, খুব সুন্দর প্রোডাক্ট। এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়নাটা পেয়ে যাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতি এবং কি ওড়নাটা কাটওয়ার্কের মধ্যে মার্শাল কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু হাতাটা সহ কাজ করা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। কালার রয়েছে তিনটা কালার, তিনটা কালার খুলে দেখাবো। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো দিচ্ছি সরাসরি পাইকারি দামে, অবশ্যই মিস করবেন না। স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি পাইকারি দামটা জেনে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট 3 তলা 307 নাম্বার দোকান। কালার রয়েছে তিনটা কালার, আপনি চাইলে এক পিস এক পিস করে নিতে পারবেন। কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে এবং কি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই মিস করবেন না। আমাদের শোরুমে ভিজিট করলে কিন্তু পাচ্ছেন একদম ডিসকাউন্ট। অবশ্যই চলে আসবেন, এসে দেখে বেছে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।